আসসালামু আলাইকুম। জীবন অত্যন্ত সুন্দর যদি অসময়েও আপনি সেই সময়টাকে উপভোগ করার মতো মনো- মানসিকতা নিজের মধ্যে পোষণ করেন। ঠিক সেরকমই আমি আসলে প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম, প্রচণ্ড বলতে গেলে প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম রেস্টুরেন্টের ভিতরে। বাট আমাকে হঠাৎ করে বলতেছে যে একটা পার্সেল আছে সামনের দিকে, এই এক কিলোমিটারের বেশি হবে না, আটশো মিটার, আটশো মিটারের মতো জায়গা, তো তুমি সেখানে যে পার্সেলটা দিয়ে আসো। তো আমি পার্সেলটা দিতে চলে গেছি। তো আমার ফোনে নেট ছিল না, কোনো কিছু ছিল না, তো ফোনও ছিল না আমার, ইভেন আমার ফোনে ফোন আসবে এরকম কোনো ব্যবস্থা ছিল না। তারপরও আসলে আমি সাকসেসফুলি দিতে পারছি, কারণ গুগল লোকেশন অন করে আমি জাস্ট রেস্টুরেন্ট থেকে বের হয়েছিলাম আর ঠিক জায়গা মতো গিয়েই আসলে দিতে পারছি। যদি আমি একটু সামনে চলে গিয়েছিলাম, পিছন থেকে যে কাস্টমার ছিল সে আমাকে আবার ডাক দিয়ে সেখানে আসলে নিয়ে গিয়েছিল যে পার্সেল দেওয়ার জন্য। তো আমি পার্সেল দিয়ে আসলাম, ইভেন এলাকাটা একটু ভালো মতো ঘুরতে ঘুরে ফিরে আসলাম, কারণ অনেকদিন পরে আসলে এই এলাকাতে কখনো যাওয়া হয় নাই, তাই এলাকাটাও ঘোরা হলো, সাথে পার্সেলটাও দেওয়া হলো। ভাবছিলাম টিপস মিপসও পাওয়া যাবে, কিন্তু টিপসও পাওয়া যায়নি। আহ, যাই হোক, আলহামদুলিল্লাহ, এইভাবে ব্যস্ততার মাঝে জীবন কেটে যাচ্ছে সুন্দর। ভাই রেস্টুরেন্টের সামনাসামনি চলে আসছি, আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।